আমার আল্লাহ বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন, জলে স্থলে যত তোমরা বিপর্যয়, যত তোমরা হানাহানি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা ফাসাদ যতগুলো তুমি দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের হাতের কামাই, তোমাদের কারণে এই বিপর্যয়গুলো নেমে এসেছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'যাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তোমাদের অনেক পাপের কারণে আল্লাহ তোমাদের এই আস্বাদন করা হয়, তোমাদের উপরে পাপ আযাবগুলো চাপিয়ে দেওয়া হয়, এগুলো তোমাদের অনেক পাপের কারণে। কেন কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, বান্দারে, যাতে তুই দ্বীনের মধ্যে ফিরে আসতে পারিস। এই আয়াতটা বুঝতে পারেননি, একটু ভেঙে উদাহরণ দিব তো বুঝে নেবেন, চট করে তাড়াতাড়ি বুঝে নেন, সময় কম বলে দিই। আচ্ছা আচ্ছা, রাজমিস্ত্রি যারা, তারা বাড়ি মিস্ত্রি, যারা রাজমিস্ত্রি তারা বাড়ি তৈরি করে তো করে বাড়ি তৈরি করে। আর ইঞ্জিনিয়ারের কাজ কি বলেন তো? ইঞ্জিনিয়াররা প্ল্যান করে দেয়, আপনার এক কাঠা দেড় কাঠা জায়গা আছে, ওই জায়গাটাকে সুন্দর করে, আরে ভাই এই কাঠাতে এরকম বাড়ি হবে, এরকম করলে খুব সুন্দর হবে। ইঞ্জিনিয়ার আপনাকে রুলস দেখাবে যেভাবে বাড়ি করলে ভালো। তো একদিন চারতলা বিল্ডিং তৈরি হচ্ছে, তো আপনার ওখানে ইঞ্জিনিয়ার ও চারতলার উপরে আছে, আর যে মিস্ত্রি ও নিচে আছে। ই যখন নিচে আছে, উপর চারতলা থেকে ইঞ্জিনিয়ার হাত মারছে, হাঁক মারছে তো শুনতে পাই না, নিচে মেশিন ঘুরছে ভা ভা করে, কি শুনতে পাবে? শুনতে পাই না। উপর থেকে হাঁক মারছে, মিস্ত্রির মন খারাপ, ইঞ্জিনিয়ারের মন খারাপ, খারাপ এত করে ডাকছে শালা কথাই শুনে না রে। তখন ওই মিস্ত্রি কি করলে, ওই রাজ আপনাকে ইঞ্জিনিয়ার নিজের পকেট থেকে পাঁচশো টাকা নোট বের করে মানে ওর মাথার সামনে রিং করে ফেলছে। ফেলার পর টাকাটা চার চার নিচে পড়ছে, চারতলা থেকে নিচে পড়ছে। তখন এই আপনার ইঞ্জিনিয়ার, এই আপনার কি বলে রাজমিস্ত্রি তখন কি করছে, টাকা যখন রে বাপ রে, পাঁচশো টাকা লুটবে, দিনে পাঁচশো টাকা করছে আর পাঁচশো টাকা আগে দিয়ে পড়েছে। তো মানুষ যখন টাকা কুড়ায় কেমন করে কুড়ায় জি ভাই? আপনারা কেউ টাকা কুড়িয়েছেন কোনোদিন লক করে কেমন করে কুড়ায়? এই যখন টাকা কুড়ায় তখন পাখান টাকা আস্তে আস্তে ফিস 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 বিলাইয়ের মতন করে আস্তে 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 যায়। এই যে পাঁচশো টাকা লোক পাকাম করে পাঁচ চাপা দিয়ে দেয়, তাই না? দিয়ে আবার দেখে লেই ডান দিকে বাম দিকে শালা কেউ দেখছে না, পকেটে ভরে নিলে, যেটা দেখতে না পাই পাঁচশো টাকা, তো ওরকম পকেটে ভরে নিলে। ইঞ্জিনিয়ার কিন্তু ওপর থেকে সব দেখতে পাচ্ছে, শালা কেমন করে তুলছি তোটাও দেখতে পাচ্ছে। তখন বলছে তাও যে ওপর দিকে তাকালে না পাঁচশো টাকা পেলে তাও। আবার একটা পাঁচশো টাকা লোড ফেলছে, আবার যখন পাঁচশো টাকা লোড ফেলছে তো ইয়ার ও কি করছে, পাঁচশো টাকা লোড ফেলছে তো ইয়াও তাকায় না, যেমন যেমন তুলেছিল ওরকম করে তুলছে। মন খারাপ, হাত মারছি তাও শুনি না, টাকা ফেলছি তাও তুই শুনিস না রে। তখন এই বুদ্ধি করলো, তাকাবি না তুই, তাকাবি না তুই, তাকাবি তোর বাপ চোদ্দ গোষ্ঠী তাকাবি। কিভাবে তাকাবে? তখন ওই ইঞ্জিনিয়ার ওর সামনাসামনি হয়েছে, নিচে আছে ও, সামনাসামনি হয়েছে, তা বড় একটা পাথর নিয়েছে, এত বড় একটা পাথর নিয়েছে, আর পাথর নিয়ে ওর সামনাসামনি মাথায় রিং করছে, তাকাবি না দেখ কেমন করে তাকাবি। এই পাথর নিয়ে তখন একবারে পাটাম করে নিয়ে মাথায় রিং করে যেমন ফেলেছে, যেমন ফেলার মাথায় লাগলে কি গো সুবহানাল্লাহ করবে, যেমন লেগেছে। তখন ইঞ্জিনিয়ার বলছে শালা এখন তাকালি কেন, এখন তো হাত মেরে মরে গেল রে, টাকা লুকালি পকেটে ভরলি কিন্তু তাকালি না। আর যখন মাথায় একবার ফাটাম করে একটা পড়েছে, বিষের ব্যথা উঠেছে, তখন ওপর দিকে তাকালি, কিসের দিকে তাকালি, হাসলেন।
কিন্তু না, আমার আল্লাহ বলছেন আমি আযাবগুলো ছোট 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 আযাব তোমাদের কারণে আমি আযাবগুলো দিয়ে থাকি। এবং লাআল্লাহুম ইয়ারজিউন, কেন কেন তো বান্দা তুমি যাতে দিনের মধ্যে ফিরে আসো রে। আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন আজান দেয়, নামাজে আয়। আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার ডেকেছি। আমি কতবার আপনাকে দিনের কথা বলছি। আমার আগের বক্তা আব্দুল্লাহ আপনাকে দিনের কথা বলেছি, তার আগের বক্তা আকরাম উনিও আপনাকে, ওয়াসিম আকরাম ও আপনাকে বহু কোরআন হাদিসের আলোচনা শুনিয়েছে। তাহলে সবাই শোনালো। এরপরে বক্তা ভাষণ দেয়, ইমাম আপনাকে আপনার জুমা খুতবায় শোনায়। এরপরে আপনি যখন আসেন না তখন আমার আল্লাহ পথ বেছে নেই, যেদিন আমি তোর উপরে চর ডোর চাপিয়ে দেব রে, আযাবগুলো চাপিয়ে দেব, সেদিন তোরা বুঝতে পারবি যে আমি আল্লাহ কেন তোদের উপরে আযাবটা চাপালাম। এই জন্য চাপালাম লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোরা দিনের মধ্যে ফিরে আসি।
আযাব তাহলে কেন হচ্ছে? আমরা যেন দিনের মধ্যে ফিরে যাই। আযাব আল্লাহকে দোষারোপ করে লাভ নাই। দুটা হাদিস পড়েছি পাবো না, একটা পড়বো দিয়ে আমি মেন পয়েন্টে চলে যাব। একটা হাদিস আছে ইবনে উমার থেকে, ইবনে মাজার হাদিস, সেখানে কয়েকটা রোগ তুলে ধরা আছে যে আমাদের মধ্যে আযাব কেন চেপে আসছে, কি কারণে আযাবগুলো আসছে, এই আযাবগুলো কারণ ওখানে তুলে ধরা হচ্ছে। আব্দুল্লাহ ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল বলছেন, এই সাহাবীরা, এই মুহাজিরেরা, শোনো, কোন কম কোন জাতি যদি এই পাঁচটা পাপে লিপ্ত হয় তাহলে আল্লাহ তাদের উপরে আবার ঘুরিয়ে সাতটা আযাব চাপিয়ে দেবে। যেমন করবি তেমন হবে, যেমন আনবেন তেমন হবে। কেমন?
যেমন বিশ্বনবী বলছেন, এক নাম্বার তুলে ধরলেন, যখন কোন জাতি কোন কওম যখন তারা সমাজে অশ্লীলতা বাড়িয়ে দেবে রে, অশ্লীলতা যখন প্রকাশ পাবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে মহামারী দিবেন, এমন রোগ আবিষ্কার করবেন যেই রোগ পূর্বে ছিল না, ডাক্তারের ব্যাপারে কোনো ধ্যান ধারণা নাই।
ডাক্তার পর্যন্ত বলতে পারবে না এমন রোগ দিয়ে দেবো যেদিন অশ্লীলতা। অশ্লীলতা বুঝতে পারেননি? অশ্লীলতা বুঝতে পারেননি বলবো, রাগ করবেন না তো? অশ্লীলতা, আপনার বেটির হাত ধরে আপনার জামাই ঘুরছে এখন, এটা অশ্লীলতা। জামাই বেটিকে অফার দিয়ে দিয়েছেন, জামাই বলছে শাশুড়িকে যে মাঝি তো কি করছে, রহিমাকে নিয়ে যাবো এই জালসা শুনতে। আচ্ছা বলেন তো, রহিমাকে ও জালসা শুনতে নিয়ে যাবে না বারোটা বাজাবে? আপনি দিলেন কেন? অশ্লীলতা, আপনার ছেলে মেয়ে একাকার অশ্লীলতা হয়ে ঘুরছে। আজকে বর্তমানে দেখা যাক স্কুলে, পার্কে, রাস্তায় ঘাটে, বাড়িতে, ঘাটে, মাঠে, যেখানে যাবেন অশ্লীলতা অশ্লীলতা। এমন অশ্লীলতা আজকে বর্তমান হচ্ছে যে একটা ছেলে আছে মাঝখানে, তো দুটা বেটি ছেলে আছে, দুখানে হাত ধরে হাঁটছে। যে কেন ধরে আছে? যে দুটা পালিয়ে যায় যদি, ওই জন্য ধরে আছে। এ দুটাকে কষ্ট করে জড়ো করেছি আমি, ওই জন্য হাত দুখান ঝুলিয়ে ঝুলিয়ে আমি নিয়ে যাচ্ছি। আরে এদিকে বাপ তাহাজ্জুদের নামাজ পড়ছে, ও তাহাজ্জুদ বলছে রব্বানা, আর এদিকে বেটিতেও ঘুরছে, ছোট গড়িতে ঘুরছে, আর এদিকে রব্বানা জালামনা পড়ছে, বেটির কোনো খবর নাই। অশ্লীলতা প্রকাশ করে দিয়েছেন। এই দুয়ার ঝাঁটা হাঁটা হাঁটা। আপনি তাহাজ্জুদের সালাত পড়বেন আর আপনার বেটি বরখা পরে দিয়ে অন্য পরপুরুষের সঙ্গে খোলা মাথায় ঘুরবে, আর আপনি বলছেন যে আমি জান্নাত নিয়ে নেব। অশ্লীলতা দূর করুন, এটা হচ্ছে অশ্লীলতা। আর আজকের বর্তমানে অশ্লীলতা তো আবার বলতেই হয় যে ছেলে কোনটা ছেলে আর কোনটা মেয়ে বোঝা যায় না।
ডুবলো হাদিসে পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? ডুবলো হাদিসে পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? পুরুষ হতে চাই নারী জাতি, নারী চাই আবার পুরুষ জাতি। পুরুষ হতে চাই নারী জাতি, নারী হতে চাই পুরুষ জাতি। কে বা পুরুষ কে বা নারী, না করা যায় অনুমান। আজ কেন ঘুমাও মুসলমান? আজ কেন ঘুমাও মুসলমান? ডুবলো হাদিসে পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? আজকে মুসলমান ঘুমন্ত হয়ে গেছে। অশ্লীলতা যেমনই বাড়বে, আল্লাহ তাআলা আসমান থেকে আযাব পাঠাবে রে। এই আযাবটা কারণ নয়, তুমি দুনিয়াতে যে আমি দুনিয়ার মালিক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আমি গ্রামের মেম্বার, দেখে নেব গ্রামকে কিভাবে চালাতে হয়। আল্লাহ বলছেন চালা চালা, ওপর থেকে চালিয়ে দেব রে, সেদিন তুই বুঝতে পারবি তোর গুন্ডামিটা, তোর আপনার বাহাদুরিটা ছড়িয়ে দেব। যেমন একটা চিল, একটা ছোট্ট একটা গল্প বলেছিলাম, বানর আপনার বাঘকে বলছে, এ বাঘ, তুই তো বন জঙ্গলের রাজা, আমার একটা কাজ করে দে। কি কাজ? আমার এই বাচ্চাগুলো আসে, রাজা আমি তোমাকে দিলাম, আমি একটু কাজে গেলাম, আমি আসবো, আমার এই বানর বাচ্চাগুলোকে নিয়ে নেব। এবার আসার পর বলছে, রাজা মশাই আমার বাচ্চাকে ফিরিয়ে দেন। তো এবার যখন বলছে, রাজা কোন বলছে আর উপায় নাই, তোমার বাচ্চাকে চিলে নিয়ে চলে গেছে। কারণ একটা চিলের ওজন হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলো, আর এ বাঁচে কতদিন? তো এর আয়ু হচ্ছে পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর পর্যন্ত একটা চিল বাঁচে। আর কাক বাঁচে তো আপনার কিনা এক থেকে দেড় বছর, আর ওজন হচ্ছে এক থেকে দেড় কিলো এর বেশি নয়। তো একটা চিল কত শক্তিশালী, দুনিয়া থেকে নিয়ে চলে গেছে। বানর বলছেন, আপনি বনের রাজা, কেন চিল নিয়ে যাবে বলো? রাজা বলছে, আমি দুনিয়ার মালিক রে, আমি জঙ্গলের মালিক, কিন্তু আমি আসমানের মালিক নয়। তো আসমান থেকে চিল তোর বাচ্চাকে নিয়ে চলে গেছে। বাহাদুরি গরম করে লাভ হবে না, অশ্লীলতা বন্ধ করুন। আজকে তো আবার ফ্লগ ফ্লগ কি বলছে, একটা ব্লগ না কি বলছে, একটা অ্যাপ দিয়ে করছে এখন। তো স্বামী স্ত্রী বিয়ে করার পর বলছে, হ্যাঁ গো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত জানো? যে তুমি আমি বিয়ে যখন করে লিও না, তখন একটা ইউটিউব চ্যানেল খুলবো, পেজ খুলবো, একটা পেজ। কি পেজ খুলবে? তো পেজ যখন খুলবো, তুমি ঘুমাবে তখন আমি ভিডিও করে করে ছাড়বো, তুমি যেমন খাবা ওইরকম ভিডিও ভিডিও করে ছাড়বো। আছে না? বাংলাদেশের সবচাইতে বেশি দেখতে পাবেন যে তারা বিয়ে করার পর ও আপনার ওই আপনার স্বামী ঘুমিয়ে আছে, একবারে স্ত্রী যখন ভিডিও ধরে লেগেছে, দেখো তোমার দাদাকে দেখো এখন সে ঘুমিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, এই দেখছি। আর এটা নিয়ে তারা কি করছে, সোশ্যাল মিডিয়াতে ইনকাম করছে,
চলেছে, কোন জায়গায় পড়ুয়া করা যাবে না। অশ্লীলতা থামান, বন্ধ করুন।
এই অশ্লীলতা হওয়ার কারণে আজকে সমাজ ক্যান্সারে পরিণত হয়েছে। আমি আবার লাইনে।